আমি আজকে যুবদলের সভাপতি হিসেবে আপনাদের কাছে আমার আকুল আবেদন, দেশনায়ক তারেক রহমান আপনাদেরকে কি মেসেজগুলো দিচ্ছে আপনারা একটু খেয়াল করুন। মানুষের মনকে কিন্তু উনি জয় করতে বলেছেন। আগামী নির্বাচন কিন্তু অত্যন্ত কঠিন নির্বাচন। এই নির্বাচনে আমাদেরকে মানুষের দ্বারে দ্বারে ঘরে ঘরে যেতে হবে। যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে এদেশের আপামর জনসাধারণ কিন্তু অংশগ্রহণ করেছিল। একটি দল সেই স্বাধীনতার, পুরো স্বাধীনতার কৃতিত্ব তার ঝুলিতে ভরার জন্য প্রাণপণ চেষ্টা করেছিল, কিন্তু এদেশের মানুষ কিন্তু সেটা ভালোভাবে নেয় নাই। নিয়েছিল awami league স্বাধীনতার চেতনা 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 বলে কিন্তু বাংলাদেশে সেটা ফেরি করেছে, মানুষ কিন্তু এটা ভালোভাবে নেয় নাই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিন্তু স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, রণাঙ্গনে যুদ্ধ করেছিলেন। সেই রণাঙ্গনের সাহসী বীর যোদ্ধার দল বিএনপি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশে খাল খনন করেছিলেন, মানুষের ঘরে ঘরে যাওয়ার চেষ্টা করেছিলেন। সেই চেষ্টার মাধ্যমে কিন্তু উনি মানুষের, সাধারণ জনগণের অন্তরের মধ্যে কিন্তু গেঁথে গিয়েছিলেন। যান নাই, ওনার কার্যক্রমের মাধ্যমে, কার্যকলাপের মাধ্যমে কিন্তু উনি পজিটিভলি মানুষের মনে স্থান করে নিয়েছিলেন। দেশনায়ক তারেক রহমান তদ্রূপভাবে বাংলাদেশের মানুষকে গত, অনেকেই বলে যে 15 বছর, আসলে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের কিন্তু 15 বছর না, সম্পূর্ণভাবে তারা 15.5 বছর শাসন করেছে। আর মঈন ফখরুদ্দিন 2 বছর, এই 17.5 বছর কিন্তু আমরা অত্যাচারিত, নির্যাতিত, নিষ্পেষিত। সুতরাং আপনারা যখন বলবেন আওয়ামী সরকারের 15.5 বছর, 15 বছর বলবেন না, তাহলে 6 মাস কোথায় হারিয়ে যাবে? ওই 6 মাসে তো অনেক মায়ের বুক খালি হয়েছে, আমরা কারা নির্যাতিত ছিলাম, অত্যাচারিত ছিলাম, তাহলে ওই 6 মাস তো আমরা ব্ল্যাক হোলের মধ্যে ফেলে দিতে পারি না। আমি আজকে যুবদলের সভাপতি হিসেবে আপনাদের কাছে আমার আকুল আবেদন, দেশনায়ক তারেক রহমান আপনাদেরকে কি মেসেজগুলো দিচ্ছে আপনারা একটু খেয়াল করুন। মানুষের মনকে কিন্তু উনি জয় করতে বলেছেন। আগামী নির্বাচন কিন্তু অত্যন্ত কঠিন নির্বাচন। এই নির্বাচনে আমাদেরকে মানুষের দ্বারে দ্বারে ঘরে ঘরে যেতে হবে। তো আমরা সেইটা কিভাবে, সেই নির্বাচনকে আমরা নির্বাচন উত্তীর্ণ হওয়ার জন্য আমাদেরকে কিন্তু কিছু কিছু পলিসি নির্ধারণ করতে হবে। সেটা হলো যে এখন তো কিছু মিডিয়া আপনারা নিজেই জানেন, সেই মিডিয়া, আমি মিডিয়ার ভাইদের প্রতি সম্মান রেখে বলছি যে যেটা সত্য সেটা আপনারা অবশ্যই প্রচার করবেন, কিন্তু আমাদের উপর মিডিয়া ট্রায়াল করবেন না। যেই ছেলেটা যুবদল করে না তাকেও আপনারা অনেক অনেক মিডিয়া যুবদল বলছে, যুবদল 10-15 বছর আগে করছে, তাকেও আপনারা উল্লেখ করছেন যুবদলের নেতা। এটা আমাদের উপর ইনজাস্টিস হচ্ছে। আমরা অন্যায় করলে অবশ্যই আপনারা লিখবেন, কিন্তু দেশনায়ক তারেক রহমানের বার্তা প্রত্যেকটি নেতা কর্মীদের মধ্যে পৌঁছে গিয়েছে ইতিমধ্যে।